সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা অবস্থান করছি ঢাকা জেলা ধামরাই উপজেলা গুমগ্রাম হাট। ভিউয়ার্স, কুরবানি ঈদের পর ব্যাপক চাহিদা থাকে বাছুর গরুর। যে সকল প্রান্তিক খামারি আছে সবাই চায় দু একটি করে তাদের খামারে নতুন করে বাছুর সংগ্রহ করে আবার একটি বছর লালন পালন করবে। তো তারই ধারাবাহিকতায় আজকে আমরা এই গুমগ্রাম হাটে আসছি। ছোট সাইজের গরুগুলা আপনাদের সামনে তুলে ধরবো, সেগুলোর দাম দর কেমন আছে সেটা আমরা আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ প্রতিবেদন জুড়েই আমাদের সঙ্গে থাকবেন। আমরা সামনে দেখতে পাচ্ছি সুন্দর সুন্দর বকন বাছুর, বকন বাছুর, ষাঁড় বাছুর মনে হয় আছে দু একটা, সবই বকন।
না সব দাম বলে
আচ্ছা ঠিক আছে, কোথা থেকে আসছেন?
কালামপুর থেকে আসছি।
কালামপুর থেকে আসছেন। সুন্দর সুন্দর বকন নিয়ে আসছেন। এগুলো কি কি জাতের বকন আছে এখানে?
অস্ট্রেলিয়া আছে, ফেজেন আছে, ইন্দোনেশিয়া আছে, সব আছে বাচ্চা আমার।
অস্ট্রেলিয়া এবং ফ্রিজিয়ান।
হ্যাঁ, ফেজেন করস আছে, সব আছে।
কত পিস নিয়ে আসছেন এনে?
এনার ছিল এগারোটা।
এগারো পিস। একটু এদিকে আসেন ভাই। শুরুতে এটা কি?
এটা অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়া।
হুম, এটা বয়স নয় মাস হবে।
এটার বয়স কেমন? নয় মাস। এটার দাম চাওয়া থাকবে কত?
এটা দাম আছে পঁচাত্তর।
পঁচাত্তর।
জি,
বিক্রি
ষাট পঁয়ষট্টি হলে বেচুন।
ষাট পঁয়ষট্টি হলে বিক্রি করবেন। এর পাশেরটা এটা,
ওটা সেটা দাম বেশি পড়বো।
এটার দাম বেশি।
হ্যাঁ, একই বয়স হবো।
এটার বয়স কেমন? আচ্ছা, এটার দাম চাওয়া কত?
এটা পঁচাত্তরই চাই, ওটা বেশি বিক্রি হতে পারে।
কিন্তু এটার বিক্রি কত?
হ্যাঁ, পঁয়ষট্টি নিচে।
পঁয়ষট্টি। তারপরে তিন নম্বরটা
এটা দাম চাই পঁচাশি।
পঁচাশি আপনার চাওয়া।
এটা আসলে ফেজে আনে তলা দেন।
আচ্ছা ঠিক আছে। এটা বিক্রি কত?
এটা সত্তর পর্যন্ত দেবো।
সত্তর উপরে যেতে হবে। এটা কয় মাস?
এটা আট মাস।
আট মাস। আচ্ছা, এগুলা এরকমই কি ষাট সত্তর এরকমই?
সব ধরনের পাবেন। হ্যাঁ, সব ষাট সত্তর আশি।
ব্যাপারী সাহেবের নাম জানো কি?
সবুজ ব্যাপারী
সবুজ ব্যাপারী। আপনার ফোন নাম্বারটা?
zero nine five double two one double zero one two.
এই গুমগ্রাম প্রতিহাটে আসেন।
প্রতি হাটেই।
ঠিক আছে, ধন্যবাদ। ভিউয়ার্স, আমরা বকন বাছুর দেখাইলাম, ষাঁড় বাছুর দেখাই। এদিকে তো বকন দেখি, ষাঁড় কই? আমরা ষাঁড় গরু দেখানোর চেষ্টা করি ভিউয়ার্স। এখানে একটি ষাঁড় গরু দেখতে পাচ্ছি, সুন্দর একটা ষাঁড়। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আল্লাহ রাখছে ভালো।
ব্যাপারী না গৃহস্থ?
ব্যাপারী
কয়টা নিয়ে আসছেন?
দুইটা
এই দুইটা। এগুলো কি কি জাতের ষাঁড় নিয়ে আসছেন?
কোরস বলে কয়। হ্যাঁ,
ক্রস। এটার বয়স কেমন? কালোটার
দেড় বছর হয়েছে, দেড় বছর।
দেড় বছর।
দেড় বছর।
হ্যাঁ, দেড় বছর হয়েছে।
এটার দাম চা থাকবে কত?
একশো তিরিশ।
একশো তিরিশ,
হ্যাঁ, এটা চারা তো
মানে দাঁতটা নেই এখনো।
না, এটা চারা, এবার পালবো আগামীতে বেচবো।
আচ্ছা, একশো তিরিশ চাচ্ছেন আপনি, দাম হচ্ছে কত?
হ্যাঁ, দাম উঠছে একশো কয়, একশো পাঁচ কয়, দশ কয়।
একশো পাঁচ, দশ পর্যন্ত দাম হচ্ছে।
হ্যাঁ,
কত হলে ছাড়বেন?
বিশ হলে পঁচিশ হলে।
বিশ হলে ছাড়বেন। আচ্ছা ঠিক আছে। আর ওই পাশের ওইটা, ওইটা কি জাতের সার?
ওটা সাহালি,
শাহালি। আচ্ছা, এটার দাম থাকবে কত?
এটা দাম চাইলে একশো বিশ।
একশো বিশ।
হুম,
এটা বিক্রি
বিক্রি পনেরো।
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 আচ্ছা ঠিক আছে। আপনি তো ব্যাপারী, আপনার নাম?
হ্যাঁ, শামীম,
শামীম ভাই। আপনার ফোন নাম্বারটা?
zero one nine three four two zero seven two double four.
প্রতি হাটে গিয়ে আসেন?
প্রতি হাটে।
সবসময় গরু থাকে?
হ্যাঁ, সবসময় থাকে।
ঠিক আছে ভিউয়ার্স, সুন্দর দুটো সার দেখলেন। এদিকে আরো সুন্দর সুন্দর ষাঁড় গরু দেখতে পাচ্ছি, দেখেন বাচ্চা ষাঁড় দেখতে পাচ্ছি, ছোট ষাঁড় দেখতে পাচ্ছি, মাঝারি সাইজের এবং ছোট সাইজের ষাঁড়। এগুলো কার আপনার? একটু এপাশে আসবেন। ভালো আছেন?
জি ভালো আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন?
ধানতারা ধামরাই থানায়।
ধানতারা থেকে আসছেন।
হ্যাঁ দশটা আনছি।
কতগুলো নিয়ে আসছেন? দশ পিস।
হ্যাঁ সার বাচ্চা।
সবই কি সার?
হ্যাঁ
আচ্ছা, এগুলো কি কি জাতের ষাঁড় গরু নিয়ে আসছেন?
এখানে কুরস অস্ট্রেলিয়া,
অস্ট্রেলিয়া ক্রস, সবই অস্ট্রেলিয়া ক্রস।
সবই অস্ট্রেলিয়া।
এটার বয়স কেমন?
এ বয়সে এক বছর তেরো মাস চোদ্দ মাস হবে।
এক বছর তেরো মাস হয়ে গেছে।
হ্যাঁ
আগামী কুরবানি ঈদে কি এটা পারফেক্ট হবে?
হবে হবে হবে।
আচ্ছা, এটা এটার দাম চাওয়া থাকবে কত?
এটা দাম চাইছি পঁচানব্বই।
পঁচানব্বই চাওয়া, বিক্রি
হুম আশির উপরে হলে বেচলাম।
আশির উপরে হলে বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এরপর দুই নম্বরটা, এটার দাম চাওয়া কত?
এটার দাম একশো পাঁচ।
একশো পাঁচ। এটা বিক্রি করবেন কত হলে?
হ্যাঁ নব্বই নব্বই হলে বিক্রি করবো।
নব্বই হলে। একটু ছায়ের মধ্যে আসেন, এদিকে আসেন। এগুলো পিস কত করে চাওয়া?
এটা আশি হলে বেশি, এটা আশি।
আশি হলে ছেড়ে দিবেন।
হ্যাঁ আশি হলে ছেড়ে দেবো।
আচ্ছা, এটার বয়স কয় মাস?
এটা এটা বছর হানি হবে।
বছর খানিক। এটা তো সুন্দর দেখা যায় বেশি।
হুম বাচ্চা সুন্দর আছে। হ্যাঁ দেখতে সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা এটা জাতে কি?
যাতে অস্ট্রেলিয়া, এটা অস্ট্রেলিয়া ফিজিয়ান।
অস্ট্রেলিয়া। আচ্ছা, আর এই পাশে এগুলো এগুলো পিস কত করে?
কুরাস কুরাস এখানে পঁচাত্তর ষাট পঁয়ষট্টি এরকম দামের আছে।
ষাট পঁয়ষট্টি পঁচাত্তর এরকম দাম।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, খুব সুন্দর সুন্দর ষাঁড় গরু। ভাইয়ের নাম কি?
আমার নাম শহীদুল ইসলাম.
শহীদুল ইসলাম। আপনার ফোন নাম্বারটা?
Phone number zero one seven double zero five seven six seven two four.
প্রতি হাটে গিয়ে আসেন?
প্রতি হাটে আছে।
এরকম কালেকশন সবসময় থাকে?
হ্যাঁ এরকম সবসময়
ভিউয়ার্স, ষাঁড় গরুর কালেকশন যাদের লাগবে, যারা চিন্তা ভাবনা করতেছেন যে আপনারা দু একটি করে বাচ্চা গরু কিনবেন এবং লালন পালন করবেন এক বছর, তারা এই সাইজের গরুগুলো কিনতে পারেন। সুন্দর পারফেক্ট সাইজ। আগামী কুরবানি ঈদ মানে দুই হাজার পঁচিশ সালের ঈদের জন্য এগুলো পারফেক্ট।
পারফেক্ট। হ্যাঁ
ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন। ভিউয়ার্স, আরো কিছু ষাঁড় গরু দেখাই এখানে। আরো দেখেন সুন্দর সুন্দর ষাঁড় গরু দেখতে পাচ্ছি আমরা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আজকে কয়টা আনছেন?
আজকে ভাই দশটা গরু আনছি ভাই, একটাও বিক্রি হয় নাই।
বিক্রি হয়েছে কয়টা? এখনো বিক্রি শুরু হয় নাই।
না,
আচ্ছা, কি কি জাতের গরু নিয়ে আসছেন আজকে?
কুরস দেশি শাহিওয়াল, ওই শাহিওয়াল
ওই লালটা কি শাহিওয়াল? ওটার বয়স কেমন?
ওই এক বছর চোদ্দ মাস।
চোদ্দ মাসের মতো বয়স হয়ে গেছে। ওটা চাওয়া থাকবে কত?
চাওয়া মনে করেন বাহাত্তর, বিক্রি ধরেন পঁচপান্ন ছাপ্পান্ন।
বাহাত্তর। বিক্রি পঞ্চান্ন ছাপ্পান্ন বিক্রি। এই পাশের এটা কি?
এটা কুরস,
এটা ক্রস। এটার বয়স কেমন?
এক বছরের উপরেই দেব।
এটা একের উপর হয়ে গেছে। এটার দাম চাওয়া থাকবে কত?
পঁয়ষট্টি
পঁয়ষট্টি। আর বিক্রি বাউন্ন, মানে পঞ্চাশ হলে ছেড়ে দিবেন।
বাউন্ন। না পঞ্চাশ কিনে আমার কিনে হ্যাঁ বিয়াল্লিশ কিনে ভাই।
পঞ্চাশ কি নাই, বাউন্ন হলে ছাড়বেন। আর যেটা হাতাচ্ছেন এটা, এটা বিয়াল্লিশ কিনা?
হ্যাঁ
মাশাল্লাহ, ওটা তো হাড্ডি সর দেখা যায়, কিন্তু এটা তো সুটাম দেহের।
ওইটা এটা হলো নিচে পদে থাকবো তো ভাই, পাঁচচল্লিশ হলে বিক্রি করে দেবো।
আচ্ছা, পাঁচচল্লিশ হলে বিক্রি করবেন।
হ্যাঁ
আচ্ছা, আর এই যে এই পাশে সাদাটা
এটা বাউন্ন তিপ্পান্ন হলে বিক্রি করুম।
বাউন্ন পঞ্চান্ন হলে বিক্রি করবেন।
হ্যাঁ
আচ্ছা, আপনার নাম জানি কি বললেন?
Ali Akbar,
Ali আকবর ভাইয়ের ফোন নাম্বারটা?
zero one seven three five one two zero double eight seven.
প্রতি হাটেই কি আসেন?
প্রতি হাটে আছি আল্লাহ দিলে, সব সময় আল্লাহ ভরসা।
সবসময় কালেকশন থাকে? ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। ভিউয়ার্স, আমরা আছি গুমগ্রাম হাট। এই হাট সপ্তাহে একদিন বসে, সোমবার সকাল থেকে শুরু হয়, চলে বিকেল পর্যন্ত। এই হাটে ভিউয়ার্স সুন্দর সুন্দর ষাঁড় গরুর কালেকশন, ছোট সাইজের যে ষাঁড়গুলো, এই আশেপাশে যারা আছেন মানিকগঞ্জ, গাজীপুর, সাভার, তারপর টাঙ্গাইল, এইসব এলাকার মানুষ আসে এই গুমগ্রাম হাটে ছোট গরু কেনার জন্য। কেননা ছোট গরু এই হাটে বিখ্যাত। এই মাঝারি সাইজ এবং ছোট সাইজের গরুগুলো এই হাটে বিখ্যাত। এলাকার প্রান্তিক খামারি যারা আছে, দু একটি করে গরু লালন পালন করে, তারা এই হাটটি বেছে নিয়েছে। কেননা এই হাটে উন্নত উন্নত জাতের এবং সব সাইজের গরুই পায় এই হাটে আসলে। ভিউয়ার্স, আমাদের এই প্রতিবেদন আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।